Friend, welcome to six blogs. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার ভাগ্নি-র অন্নপ্রাশনের দিন। তো এখন বাড়িতেই আছি, যাবো বাড়ি থেকে পিসির বাড়ি ফার্স্টে যাবো, তারপর সেখান থেকে তত্ত্ব নিয়ে আমরা দিদির বাড়িতে যাবো। তো চলো আগে পিসির বাড়ি চলে যাই, তারপর দেখাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে আমরা এখন হচ্ছে টোটো করে যাচ্ছি ছোট্টি ভাইয়ের বাড়িতে, তত্ত্ব ফত্ত সব রয়েছে, তাও দেখাচ্ছি। ভাইয়ের অবস্থা এখন টাইট হয়ে গেছে, ওই সাইডে বসে আছে মিষ্টি নিয়ে। এই যে বলো কেমন ফিলিংস বলো? ভালো। এই যে ভাইয়ের কাছে দুখানা আছে, আমার কাছে আছে দুটো, ওইদিকে রাখা আছে। পিসি, এই যে পিসি যাচ্ছে। তো চলো ছোট্টি ভাইয়ের বাড়িতে যাই, পৌঁছোই, গিয়ে নেমে তারপর তত্ত্বগুলো রাখতে হবে, গিয়ে তারপর দেখাচ্ছি বাকি বাকি। এসে গেছি ছোট্টি ভাইয়ের বাড়িতে। এখান দিয়ে লাইট দিয়ে সাজানো হয়েছে, এই যে বেলুন দিয়ে লাইট দিয়ে সব সাজিয়েছে। এই যে গেটটা। তো আমরা ভেতরে চলে এসেছি ছোট্টি ভাইয়ের বাড়িতে। এসে বসলাম, এই তত্ত্বগুলো রাখলাম, তারপর একটু কচুরি ফচুরি খেলাম। এসে আর ব্লগটা শুরু করা হয়নি। এখান থেকে আবার দেখাচ্ছি তোমাদের তত্ত্বগুলো কি কি এসেছে, দেখতে থাকো। এই যে এখানে তত্ত্বগুলো রাখা আছে, এখানে জামা আছে, ফুলের সাজ, এখানে একটা লেহেঙ্গা আছে ভাগ্নির, এটা বেশ দেখতে ভালো হয়েছে লেহেঙ্গাটা। এখানে জুতোগুলো, এখানে সব মিষ্টিগুলো আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে কাঁসারের থালা বাটি আছে, ওখানে মিষ্টির হাঁড়ি আছে, দই। হ্যাঁ, এই যে তত্ত্বগুলো, এগুলো এগুলোই এনেছে পিসিরা। এই যে ছোটদি ভাইয়ের এখানে সাজ ফাজ হয়ে গেছে, দেখি। এই যে সেজে নিচে রেডি ছোটদি ভাই। ও তো ঘুমিয়ে পড়েছে, ওকে চান করাবে, ও ঘুমিয়ে পড়েছে, ও উঠবে। পিসি বসে আছে, ওকে তোলা হবে, চান করবে এখন। আর ভাইয়ের খালি গেম খেলে যাচ্ছে, ভাইয়ের মা দেখবে কাকিমা, দাঁড়া, এ খালি সব জায়গায় এসে গেম খেলে যাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ব্যাস তুমি তুমি এক্সপোজ। হ্যাঁ হ্যাঁ ছোটদি ভাই রেডি। এবার আবার চান ফান করাক, তখন দেখাচ্ছে।
এই যে এখানে ফটোশ্যুট চলছে এখন ভাগ্নির, এখানে চান করবে, এদিকে ফটোশ্যুট চলছে।
হ্যাঁ দাও, এবার মাথায় দাও জলটা। এই যে
এই যে এখানে চান করানো হচ্ছে।
তুমি একবার এদিকে দেখো, একবার দাও, ব্যাস হয়ে যাবে। এইদিকে দেখো,
চোখে মুখে ঢুকে যাচ্ছে, দেখ আসিস না।
ঠিক আছে, হয়ে গেছে।
এই তো এই তো এই তো গঙ্গা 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 গঙ্গা।
লাইটটা অফ করে দিয়েছি, ঘরের লাইটগুলো অফ সব অফ করে দিন, সব অফ।
ও শোনাই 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 শোনাই,
এই যে এখানে আর একটা ফটোশ্যুট হচ্ছে ঘরে।
শোনাই শোনাই, মাম্মা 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 আমার মা।
এই যা যা পড়ে গেল যা।
এই যে
এই যে এখানে সবাই আছে।
এই দিক দিয়ে ডাকো, এই দিক দিয়ে ডাকো।
এই আয় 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 আয়।
এবার হচ্ছে সেকেন্ড পোজ হবে, সেকেন্ড পোজ।
এইটা একটু
এই যে সেকেন্ড পোজ এটা।
লাইটটা দেখো, লাইটটা দেখো, চলো ইয়ে
এই যে এই যে এই যে
এই যে এই যে এইদিকে
গোলাপি তোয়ালে,
আর লাগবে না, লাগবে না,
হয়ে গেছে, গোলাপি তোয়ালেটা দিলে ভালো ছবি উঠতো।
দিয়ে দিন, দিয়ে দিন।
আচ্ছা গয়নাগুলো পরিয়ে দেবো?
ওটা ওটা তো তোমার ওই ড্রেসের সঙ্গে পরিয়ে। হ্যাঁ, এখন তো নরমাল ড্রেসে পরাবে। হ্যাঁ, ক্যাজুয়াল
হচ্ছে চার নম্বর পোজ।
কি হয়েছে?
খুব কান্নাকাটি চলছে এখন।
ও ও ও
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। থাক, থাক,
ও
কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে মা?
এই যা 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 যা।
না না, সামনে দিয়ে।
এই যে এখানে এসে গেছি, এখানে খাওয়ানো হবে। এখানটা এরকম সাজিয়েছে লাইট দিয়ে, বেলুন দিয়ে। এই যে এখানে বাঘনির ছবি দিয়ে স্ট্যান্ড করা আছে।
সবাই আসছে। এখানে এখন ফটোশ্যুট চলছে, ছোটদি ভাই, পিসি, ভাগ্নি, এই যে ওরা রয়েছে, ফটো তুলছে এখন।
এদিকে দেখুন।
কাকারা এসে গেছে, এই দেখ।
জেঠু কোথায়?
শাক ছাড়াই দিয়ে দিচ্ছে।
তুমি এদিকে দেখো, সামনে দেখো, তুমি সামনে দেখো। দাঁড়াও।
রিকু টাকা।
অল্প অল্প ঠিক আছে,
ঠিক আছে,
এদিকে দেখো, হ্যাঁ? তুমি মাথাটা উপরে করো। তুমি এদিকে দেখো, তুমি এদিকে দেখো।
এই তো। হ্যাঁ দাও।
এই তো
তুমি সামনে দেখবে, এখানে
মুখে দে।
উলু দাও, উলু দাও।
আরেকবার, আরেকবার। খোল খোল, খুলে খুলে।
না না, হাতটা তোমার এই বাঁ হাতটা সরাও একটু, বাঁ হাতটা একটু সরাও, ধরে আছে।
তাই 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 ও আমাকে তো নাম করছে কি
তুমি এবার সামনে দেখো।
তুমি আবে তুমি আবে ওই শোনো মা।
আরে
এবার তুলে নাও, পুরোকে তুলে নাও, আর হয়ে গেছে।
এই যে এখানে এখন খাবারের সব থালা সাজানো হচ্ছে, ভাত
পায়েস পায়েসটা আনতে, পায়েস না কি দই মিষ্টি কি আনতে গেছে দেখ।
এখানে সাজানো হচ্ছে খাবারগুলো। লাইটটা দিলে ভালো হতো।
আর তোমার জল নেই, জল দিতে হবে তো বাচ্চাটাকে। জল কোথায় পাবো?
কাকা বসেছে,
বললি দেখুন ছবিটা দেখুন, ছবিটা দেখুন।
কাকা বসেছে এখন ভাতটা সাজাতে।
এই কাগজটা দেয় না, চামচটা দইয়ের মধ্যে দিয়ে দিই।
এই যে ফুল দিয়ে ফাইনাল ডেকোরেশন চলছে,
এইটা তো পায়েসে এটা খাওয়াবে, দইয়ের চামচে থাক না, আছে যখন দিতে কি আছে। হ্যাঁ
একদম ফাইনাল প্রপার হয়ে গেলে তারপর দেখাচ্ছি। এই যে ভাগ্নি, ভাগ্নি এখানে লেহেঙ্গা পরে এসে গেছে। আস্তে আস্তে
এদিকে তুমি একবার সামনে দেখো।
চুষিটা ততক্ষণ দাও, চুষিটা দাও।
সব। হ্যাঁ এদিকে
গলি একদম, গলি একদম।
ধাক্কা মারছিস কেন?
একটু মিষ্টিটা না। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
তুমি মুখটা তোলো, তুমি মুখটা তোলো। মাছটা একটু ধরো, মাথাটা।
আমি দেখতে পাচ্ছি না।
থাক থাক থাক, ব্যাস ব্যাস, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর কি আর কিছু দিতে হবে?
আয় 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 এই থালা, এই দিদি থালাটা কখন ধরবে? আর দিতে হবে না, ছেড়ে দিই ছেড়ে দিই। হ্যাঁ হ্যাঁ, তুই আয় তুই আয়, আবার রে। হ্যাঁ এই সব রকম তো একটুখানি
সব কিছু নিয়ে হাত ঠেকিয়ে নে, হাত ঠেকিয়ে সব কিছু নিয়ে হাতটাকে একদম নরম করে।
এদিকে দেখো,
অল্প অল্প অল্প
সামনে। হ্যাঁ,
মিষ্টি দে।
অল্প অল্প অল্প,
একদম একটুখানি শূন্য দিবি বাবা। ব্যাস ব্যাস, জলটা দাও, জলটা জলটা দিয়ে এবার মুখটা একটু খুলে দে। হ্যাঁ দইটা একটু দে না, দইটা একটু দে না। খাবো তখন তো দিতে গেলে তোমরা যে মারপিট করলে, না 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 না, আমি সব কিছু দিয়ে একটুখানি দিচ্ছি, একটুখানি, একদম এক ছিটে।
চল।
কি হচ্ছে, নাকে লেগে যাবে।
খুলে দিল কেন? রোল করে দিলাম তো,
ওটা রোল করে দিল।
নাহলে সব দেখতে পাবো না তো, রোল করে দিলাম, সব কিছু দেখবে কি করে?
ওই তো গাডারটা।
ওই জন্যই রোল করে দিলাম যেন ছোট হয়।
দেখ কোনটা ধরে।
হ্যাঁ, সামনে ধর।
এই বাবলা, পাখাটা
কি দিচ্ছে মা? ধরো মা,
এই ও ধরবে বলে দৌড়চ্ছে দেখ না।
ধরো ধরো ধরো।
দাঁড়া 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 দাঁড়া, কয়টা ধরবে, কয়টা ধরবে, ধরো।
হাতটা শোনো না, হাতটা শোনো, হাত ছেড়ে দিন, ছেড়ে দিন। হাত না, হাত না, বারবার হাত ঢুকিয়ে দাও।
আবার দেখ, রোড তুলেছে। আবার দে।
চেপে ধরেছে, ওর আঙুলে লেগে যাবে।
আবার তোল, আবার তোল।
ওই তো! ভালো জিনিস ধরেছে।
আবার আবার
এই দেবে না রে। আরেকবার আরেকবার আবার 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 হবে, আবার হবে খেলা। বই ধর মা, বই ধর, বইটা ধর মা।
ওইটা তো
লেখাপড়া করবে, লেখাপড়া।
সাংবাদিক
ও বাবা, লেখা লেখা শুরু করে
সাংবাদিক সাংবাদিক।
এই আর পড়তে মুখে নাল পড়েছে, জামাটা মুছিয়ে দাও।
জামা সরিয়ে দাও।
Twenty minutes later.
তো সব রিচুয়ালস হয়ে গেছে, এবার আমরা এখানে খেতে বসে গেছি। আর উপরে আর যাইনি, আর নিচে এই যে মামি বসে পড়েছে, বোন, মা আছে, বাবা এদিকে ছোটো মা বসেছে। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা চলে গেছে, আমরা বসে পড়েছি এখানে। তাই বাবা বনিকে ধরেছে। তো সেদিন আর খাওয়া দাওয়ার পর ব্লগটা কমপ্লিট করা হয়নি, আর তাড়াতাড়ি চলেও এসেছিলাম ওখান থেকে, তো ভুলেও গেছিলাম ব্লগটা কমপ্লিট করতে। তো এতটা যখন দেখেই ফেলেছো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আর একটা ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, খুব স্পেশাল আর একটা ব্লগ আসছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো বাই।